তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝে গিয়েছিলাম সময় চাইছ তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারেন্দা থাকবে আমি বুঝেছিলাম চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়ি ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছ তুমি বলেছিলে নীলপ্রিয় রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফাটছে আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছ তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হুরহাত দেখা করা অসময় ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজুয়াল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিঠিয়ে তুমি যখন অন্যের ঘরে সুপেশ একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই